Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে মাখা। আমরা বাড়িতে যেইভাবে পেঁপে পেঁপে মাখাই সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই আর পেঁপে মাখার রেসিপিটা কিভাবে বানাচ্ছি। এখানে আছে আমার দুটো পেঁপে, দুটো পেঁপে আমি ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আছে একটা আম, পেঁপের মধ্যে একটা আমি আম দেবো, বেশ টক টক পাড়া লাগবে। এই তিনটে জিনিস আমি একটু গ্রেট করে নেব। আম আর পেঁপে আমার গ্রেট করা হয়ে গিয়েছে। যে এইটা পেঁপে গ্রেট করেছি আর এইটা আম গ্রেট করেছি। হ্যাঁ, একটু আম দিলাম কারণ আমটা বেশ টক টক করা, আর ওপর দিয়ে তেঁতুল দিতে হবে না। এর মধ্যে দিয়ে দিলাম একটু বিট নুন, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন, যেমন খাবেন তেমন লঙ্কা দিবেন। এখানে দিয়ে দিলাম একটু আদা কুচি। আদা কুচিটা দিলে যে কোনো মাখাতে আদা কুচি দিলে বেশ ভালো লাগে, আদাটা মুখে পড়লে পুরি ভালো লাগে। এই যে আমার চাট মশলা, চাট মশলাটা আমি এক চামচ দিয়ে দিলাম। চাট মশলাটা এক চামচ দিয়ে দিলাম, এক চামচের মতন। টমেটোর সস, এটা ঝাল সস, ঝাল সসটা এক চামচ দিয়ে দিলাম। এটা টমেটোর মিষ্টি সস, এটা এক চামচ দিয়ে দিলাম। এটা কাসুন্দি সস, এটা এক চামচ দিয়ে দিলাম। তেল কিছুটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কার পাউডার অল্প দিলাম, গোলমরিচের পাউডার অল্প দিলাম, জিরের পাউডার অল্প দিলাম। আমি সব কিছু দিয়ে এবার মাখিয়ে নিলাম। আমার পেঁপে মাখাটা পুরো রেডি। কাঁচা পেঁপে খাওয়া শরীরের জন্য খুবই ভালো। যারা পেঁপে খেতে পারেন না তারা এইভাবে একটু মশলা টশলা দিয়ে পেঁপে মাখিয়ে খাবে, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে তো আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।